বসেন সাহেব, আর একটু লাইনে ঢুকি, বসেন।
যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বলেন, সব বক্তব্য না দিই মানুষ যাতে হিদায়ত হয়, নামাজ পড়ে সারা বক্তব্য দিলেন, ফজরের নামাজ কেউ পড়লো না, তাহলে আপনার বক্তব্য সার্থকতা হবে।
আচ্ছা, পাকিস্তান বানাচ্ছে এটা কেমন কথা?
জিন্দাবাদ জিন্দাবাদ করার দরকার নেই।
জিন্দাবাদ মানে অর্থ বোঝেন? নারাই তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ অর্থ এটা বোঝেন আপনি?
আপনি যতক্ষণ আলোচনা করছেন সেটা পাবলিক কি বুঝছে আমরা বোঝা দেব।
পাবলিক বোঝেন নাই কিছু? আপনারা বোঝেন নাই? আমি আলোচনা করতেছি কি কিসের বিষয় উপরে? আমানু তাকুল্লাহ, মুমিন কাকে ভয় করে? আরো জোরে বলেন। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে, এটা একটু স্বাভাবিক। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে? কথা বলেন না কেন ভাই? আমি আগে বলেছি আমি কোনো দল মত করি না,
না ওই পাড়ের দরকার নেই।
বুঝছেন? আমি ভাই কোরআন থেকে কথা বলতেছি।
আপনারা যারা আছেন আজকের জালসার প্রধান বক্তা এবং আমাদের জালসার এখানকার হাজী সাহেব মুরব্বী সবাই আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকেই সালাম, সালাম আলাইকুম। এই মহামারী করার সময় জালসা খুব সীমিত হচ্ছে, তারপরে আপনাদের বুঝতে হবে দেশের পরিবেশ পরিস্থিতি অনেক কোরআন হাদিস থেকে আলোচনায় আসাই ভালো। কিছু কিছু বিষয় আসলে সেটা যতটা সহজ বলতেছেন সে সহজ না, আমার এই বাধ্যকতা আছে, অন্যদিকে নিয়ে যাচ্ছি না। আমার কথা কি বুঝতে পারছেন? চালান, অসুবিধা নেই।
কোরআনের মাহফিলে বাধা দেয় কারা? আল্লাহ বলে অবৈধ সন্তান যারা। আমার কথা উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলম 29 নম্বর পারা 13 নম্বর আয়াত। তাসলিমা নাসরিন যখন আল্লাহরে গালি দিয়েছিল, আল্লাহকে জালিম বলেছিল, আল্লাহ কি জালেম? আরো জোরে কন। তসলিমা নাসরিন কেন আল্লাহকে গালি দিয়েছিল? আল্লাহ পাক নারীদের উপর পর্দার আইন ফরজ করেছিল। তসলিমা বলেছিল আল্লাহ জালিম হয়ে গেছে, তখন আমরা আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলাম। তখন তসলিমা বাংলার জমিনে থাকতে পারেনি, ভারতে পালাইতে বাধ্য হয়েছিল। এজন্য আল্লাহর নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই?
আমি এই যে পা হাত দিছি আপনাদের, আমি কারো নাম ধরে আল্লাহর কসম আমার লাইফে কোনোদিন কথা বলি নাই। আগামী আজকে যদি সারা জীবন যদি বিএনপিরে গালি দেই, জামাতকে গালি দেই, চরমোনাইরে গালি দেই, তাবলিগকে গালি দেই, একজনও আগামীকাল আমাকে একটা ভোট দিবেন না। আমি আমার মেম্বার দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা নাই, আমি মেম্বার তো দাঁড়াবো না। আসল রাজনীতি এখন দেশে নাই। কথা কন না কেন? আমরা এলাকার মানুষ ধরছে, হুজুর দাঁড়ান, বলে দিছি না। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। চেয়ারম্যান সাহেব ওনাকে পাম দিছে কেউ, কথা কন না কেন? পাম দিছে ওনার। আল্লাহু আকবার স্লোগান কেউ বন্ধ করতে পারে নাই, পারবেও। কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয়। এত বড় সওয়াব জয় বাংলা করলে যদি সওয়াব হয়, বলেন আমি বলি, শহীদ জিয়া অমর হক যদি এই স্লোগান দিলে সওয়াব হয়, বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ।
ঘুমাচ্ছেন আপনারা? গান গামু, গান, ইসলামী গান ভালো লাগে না? এই ঢোল আছে, তবলা আছে, ভালো লাগে না?
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না।
মারহাবা কোন।
অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না।